নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার এবং অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরাতে কি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গে ফের নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে, কারণ দক্ষিণ বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি হতে পারে এই সপ্তাহের মধ্যে। এই অবস্থাতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। হিমঘরে আলু রাখার মেয়াদ এই মাসেই শেষ হচ্ছে, তাই চাষি ভাইদের এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের কাছে একান্তভাবে এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, যাতে 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হয় এবং ভাড়া যাতে আগামী দিনে না বৃদ্ধি পায় সেদিকে দৃষ্টিপাত করতে হবে। কারণ চাষি ভাইরা এবছর আলু রেখে প্রথম দিন থেকেই লসের সম্মুখীন হচ্ছেন। তাই শেষ মুহূর্তে চাষি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার এবং হিমঘর মালিকদের কাছে একান্তভাবে অনুরোধ। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে সুপার কোয়ালিটি 450 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে 680 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 580 টাকা থেকে 600 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 950 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। গড়বেতাতে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে সুপার কোয়ালিটি 750 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা।
ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। 10 ঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 450 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। বইচি ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করে আছে জ্যোতি ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। পরশুরা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 700 টাকা এবং মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 580 টাকা থেকে 590 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে 760 টাকা এবং মাঝারি ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই মেমারি ইউনিটে 680 টাকা। আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 590 টাকা পর্যন্ত। বাঁকুড়ার রায়পুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে 570 টাকা। আজ আলুর দাম চলছে জয়রামবাটি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 380 টাকা সুপার কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জয়রামবাটি ইউনিটে 650 টাকা থেকে 670 টাকা পর্যন্ত। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 650 টাকা থেকে 680 টাকা, গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা গোয়ার কোয়ালিটি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। তবে বর্তমান পরিস্থিতিতে ফের দুর্যোগ যদি পশ্চিমবঙ্গে হয়, সেক্ষেত্রে নতুন আলুর চাষ কিছুটা, অর্থাৎ জ্যোতি আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আলু বিক্রি করতে থাকুন। হিমঘরে আলু মজুত করার সময় রাজ্য সরকার অবশ্যই বাড়াবে। ইতিমধ্যে ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আলুর রাখার মেয়াদ বৃদ্ধি করার ব্যাপারে চিঠি পাঠানো হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত সবুজ সংকেত না পাওয়া গেলেও আগামী দিন অর্থাৎ 20 নভেম্বরের পর কিন্তু রাজ্য সরকার এবং ব্যবসায়ী সংগঠন পাশাপাশি হিমঘর মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু মিটিং হওয়ার কথা রয়েছে। অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 325 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 575 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে এই আলিপুরদুয়ার ইউনিটে 450 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 475 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 750 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 330 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 360 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 575 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ি ইউনিটে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা। ময়নাগুড়িতে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 600 টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 575 টাকা থেকে 600 টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 460 টাকা পর্যন্ত। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে সাদা জ্যোতি 330 টাকা থেকে 350 টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 575 টাকা থেকে 580 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার পোখরাজ 550 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদার বিভিন্ন ইউনিটগুলিতে 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা ডালা এক্সট্রা সুপার এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 690 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আপনার এলাকায় আলুর কি দাম চলছে, আলু সম্পর্কিত কোনো তথ্য থাকলে অবশ্যই তা কমেন্ট আকারে জানান। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।